বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের আপনাদেরকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো ফ্যাটি লিভার, যাকে অন্য ভাষায় বলা যায় যে সাইলেন্ট ডিজিজ। অর্থাৎ এই রোগ যাদের হয় অনেকে বুঝতেই পারে না তার লিভার ডিজিজ হয়েছে, তার লিভারে ফ্যাট ডিপোজিট হয়েছে। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মানুষ যখন বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ডাক্তারের কাছে যায়, অন্যান্য রোগের সাথে ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায়, তখন তার শরীরে লিভার জমে গেছে। তখন ডাক্তার বলে যে আপনার লিভারে ফ্যাট জমছে। তখন রোগী অবাক হয়ে যায় যে আমার তো ফ্যাট জমছে, আমি তখন জানতে পারলাম না। প্রিয় দর্শক, যেহেতু এটা একটা সাইলেন্ট ডিজিজ, এটা সাধারণত প্রাথমিক অবস্থায় রোগ ধরা পড়ে না। তবে বিভিন্ন লক্ষণ দেখে এই রোগটাকে নির্ণয় আমরা করতে পারি। বিশেষ করে এই রোগটা যাদের হবে তাদের অল্পতে ক্লান্তি ভাব দেখা দিবে, তাদের শরীরে বিভিন্ন রকম হজমের সমস্যা দেখা দিবে, বমি বমি ভাব হবে, তাদের হজমের প্রক্রিয়ার সমস্যা দেখা দিবে। এই জন্য এই রোগটা যাদের হবে অবশ্যই এটা নিয়ে অবহেলা করার সুযোগ নাই, কারণ এই রোগটা অত্যন্ত ভয়ানক, অত্যন্ত মারাত্মক ক্ষতি হতে পারে। তো যেহেতু এটা ফ্যাটি লিভার, এক কথা যদি আমরা বলি লিভারে ফ্যাট জমা হওয়া। তো মূলত ফ্যাট যদি লিভারে জমে, কারণ আমরা জানি আমাদের লিভার এমন একটা অর্গান যা আমাদের শরীরে যত মেটাবলিজম বিপাকক্রিয়া লিভারের মাধ্যমে ঘটে। যখন লিভারে ফ্যাট ডিপোজিট হবে, ফ্যাট স্টোর হবে, তো লিভারের ফাংশনটা ডিক্রিজ হবে, লিভারের সেলগুলো ক্ষতি হবে, লিভারগুলো ফুলে যাবে। আস্তে আস্তে যদি চিকিৎসা না হয় ইনফ্লামেশন দেখা দিয়ে, হেপাটাইটিস দেখা দিয়ে, পরবর্তীতে সেটা ফিব্রোসিস হয়ে যাবে এবং কি এটা লিভার সিরোসিসের দিকে চলে যাবে। এবং যদি তারপরও লিভার সিরোসিস পরবর্তীতে গিয়ে এমনকি ক্যান্সার হতে পারে, এটা একটা জীবন নাশের একটা আশঙ্কা তৈরি হতে পারে। এই জন্য প্রিয় দর্শক, যাদের লিভার সিরোসিস, ফ্যাটি লিভার আছে, তো অবশ্যই আপনারা অবহেলা করবেন না, খুব দ্রুত এটার জন্য চিকিৎসা নেবেন। তো এখন আসেন আমরা জেনে নেই কেন ফ্যাটি লিভার এই ডিজিজটা হয়। মূলত ফ্যাটি লিভার ডিজিজটা হইল লিভারে ফ্যাট ডিপোজিট হওয়া, অর্থাৎ যাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে আর এই ইনসুলিনটার কারণে রক্তে যে গ্লুকোজ, এই গ্লুকোজটা লিভারে গিয়ে ডিপোজিট করে। বিশেষত আমাদের শরীরে খাবারের ভিতরে যে ফ্রুক্টোজ আছে, সেই ফ্রুক্টোজটা লিভারে কনভার্ট হয়ে লিভারে গিয়ে জমা হয় এবং সেটা আমাদের একটা ক্ষতির কারণ হতে পারে। এই জন্য আমাদের যাদের ডায়াবেটিস আছে, অবশ্যই ডায়াবেটিসটাকে আমরা টাইপ 2 ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণের জন্য যথাসাধ্য চেষ্টা করব। যেহেতু এটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, এই জন্য ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমাতে হবে। প্রিয় দর্শক, আপনারা যদি চান, আমার একটা ভিডিও আছে ডায়াবেটিসের উপর, সেখানে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে মুক্তি পেতে পারি, আপনি সেটাকে দেখতে পারেন। দ্বিতীয়ত, আমাদের যাদের ওভারওয়েট আছে তারা এটার জন্য একটা ঝুঁকিতে আছে, কারণ যেহেতু এটা ফ্যাট ডিপোজিট হয়, কোনো এরকম লিভার তার মেটাবলিজম যা ঘটাতে পারে, শরীরে স্টোর ফ্যাটগুলো ডিপোজিট হতে থাকে। এই জন্য যারা হেভি ওভারওয়েট তাদের রোগটা হতে পারে। যাদের শরীরে বিভিন্ন রকম টেস্ট করলে কোলেস্টেরল লেভেলটা বেশি, বিশেষ করে যাদের ট্রাইগ্লিসারাইড বেশি, এই তাদেরকে এটা ঝুঁকি থেকে যায়। এছাড়া বিভিন্ন হরমোনাল কারণেও হতে পারে, হাইপোথাইরয়েডিজম যাদের আছে তাদের হতে পারে। এছাড়া বিভিন্ন আমাদের ওষুধের রিয়াকশনের কারণেও হতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ খেয়ে থাকে, স্টেরয়েডাল ড্রাগ সেবন করেন বা পেইন কিলার সেবন করেন, তাদের এই রোগটা হতে পারে। এই জন্যই খুবই গুরুত্বের সাথে যখনই এই রোগটা কোনো লক্ষণ দেখা দিবে, অবশ্যই আমরা ডাক্তারের পরামর্শ নিব, আমরা চেক করে নিব আমাদের ফ্যাটি লিভার আছে কিনা। ডাক্তার আপনাকে বিভিন্ন টেস্ট করাবে, বিভিন্ন রকম এনজাইম টেস্ট করাবে, ALT AST test করাবে। এছাড়া রক্তের কোলেস্টেরল লেভেলটা ওনারা চেক করতে পারেন বা আলট্রাসাউন্ড বিভিন্ন টেস্ট করে তারা কনফার্ম হবেন যে আপনার শরীরে এরকম ফ্যাটি লিভার আছে কিনা। তো যদি আপনার ফ্যাটি লিভার ধরা পড়ে, অবশ্যই চিকিৎসা নেবেন এবং দ্রুততার সাথে নেবেন, কারণ এটা একসময় মৃত্যুর ঝুঁকি দিকে আপনি নিয়ে যেতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের যাদের খাদ্যাভ্যাসকে অবশ্যই পরিবর্তন করতে হবে। আমাদের খাবারে যে পরিশোধিত কার্বোহাইড্রেট আমরা বেশি মাত্রা খাই, তো আমাদের ময়দা খাই, আমরা সাদা ভাত খাই, এটার কারণে আমাদের গ্লুকোজ লেভেলটা অনেক বেড়ে যায়। এছাড়া আমরা যে সমস্ত ফল খাই, ফলে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ আছে, আর লিভারে ফ্যাট জমার অন্যতম কারণ হলো ফ্রুক্টোজ। এই জন্য ফ্রুক্টোজ জাতীয় যে সমস্ত খাবার আছে ফ্রুক্টোজ সমৃদ্ধ, সে খাবারগুলোকে আমরা বাদ দিতে পারি। বিশেষ করে যে কোনো ফল, এই ফলের মধ্যে প্রচুর ফ্রুক্টোজ আছে। তাছাড়া শুকনো ফল যেগুলো আছে, কিশমিশ বা খেজুর, এই সমস্ত খাবারের প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ আছে, এই ফ্রুক্টোজগুলোকে আমাদের বাদ দিতে হবে। এবং চিনি জাতীয় যত খাবার আছে এই খাবারগুলোকে আমাকে কমাতে হবে। বিকল্প হিসেবে আমরা লাল চাল খেতে পারি, আমরা লাল গমের আটা খেতে পারি, ওটস খেতে পারি এবং প্রচুর পরিমাণে ভেজিটেবল আমরা খাবো। যত বেশি ভেজিটেবল খাবো আমাদের শরীরটা তত ডিটক্সিফাই হবে, আমাদের হজম প্রক্রিয়াটা দ্রুত হবে, আমাদের লিভারের উপর চাপ কমে যাবে। এই জন্য আমাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে হবে। তৃতীয়ত আমরা প্রচুর ব্যায়াম করতে হবে। প্রিয় দর্শক, যেহেতু ফ্যাটগুলো ডিপোজিট, পুরা শরীর ডিপোজিট আছে, যত আমি এক্সারসাইজ করবো, ব্যায়াম করবো, এটা আমার ফ্যাটগুলো কাটবে। বিশেষ করে আমি হাঁটবো, কমসে কম প্রতিদিন 20-30 মিনিট করে আমাদের হাঁটতে হবে। প্লাস আমাদের কিছু এক্সারসাইজ করতে হবে, যেমন আমাদের মাসেল ওয়েট লিফটিং করতে হবে। মাসেলে যে ফ্যাটগুলো জমা আছে এগুলোকে যত আমি বের করতে পারবো, এটা আমার ফ্যাটি লিভারটা কত কমে যাবে। ওয়েট লিফটিং করতে পারি, আমরা পুশ আপ করতে পারি, বডি ওয়েট এক্সারসাইজ করতে পারি, এটা দ্বারা আমার ফ্যাটের ডিপোজিটটা কমতে থাকবে। তাছাড়া যাদের অ্যালকোহল অভ্যস্ত, তাদের এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য অ্যালকোহল থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তাছাড়া বিভিন্ন ওষুধের সাইড এফেক্টের কারণে হতে পারে, বিশেষ করে কর্টিকোস্টেরয়েড, স্টেরয়েডাল ড্রাগ যারা সেবন করেন বা পেইন কিলার যারা সেবন করেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক এই ড্রাগগুলোকে আপনারা সেবন করবেন। এছাড়া আমাদের পরিমিত মাত্রায় ঘুমাতে হবে, অর্থাৎ আমাদের কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। যখন আমরা ঘুমাবো, আমাদের শরীরে কর্টিসল যে লেভেলটা কমে যাবে, আমাদের স্ট্রেস কমে যাবে, আমার ফ্যাট ডিপোজিটটা অনেক কমে যাবে। এই জন্য আমাদের পর্যাপ্ত ঘুমাতে হবে, স্ট্রেস ফ্রি আমাদের থাকতে হবে। তাছাড়া আমাদের কিছু মেডিটেশন করতে হবে, ধ্যান করতে হবে। প্রিয় দর্শক, আমি সবসময় একটা কথা বলি, যারা এই নামাজ পড়েন, যারা জিকির করেন, তাদের জন্য এটা অত্যন্ত ভালো একটা মেডিসিন। এই জন্য আপনার ধ্যানের সাথে নামাজ পড়বেন, জিকির করবেন, মেডিটেশন করবেন, এ দ্বারা আপনার লিভারের যে সমস্ত ফ্যাটগুলো আছে এটা বের হতে থাকবে। সর্বশেষ আমি আপনাদের কিছু খাদ্যের কথা বলবো বা ভেষজ কিছু বলবো, যেটা অত্যন্ত উপকারী এই ফ্যাটি লিভারের জন্য। বিশেষ করে যারা একটা প্ল্যান্ট আছে আমাদের দেশে, অনেক কোম্পানি এই ওষুধটা তৈরি করেন, মিল্ক থিসেল। এই মিল্ক থিসেল প্ল্যান্টের নির্যাস সিলিমারিন দিয়ে বিভিন্ন ওষুধ উৎপন্ন হয়, এটাকে খেতে পারেন, কারণ এইটা গবেষণায় প্রমাণিত আমাদের সেলকে রিজেনারেট করে, লিভার সেলকে উন্নত করে, লিভারের ফ্যাট ডিপোজিটকে কমায়, ইনফ্ল্যামেশন কমায়। এই জন্য আমরা এই মিল্ক থিসেল ওষুধটাকে আমরা সেবন করতে পারি। গ্রিন টি নির্যাস খেতে পারি, লেবুর রস দিয়ে গ্রিন টি নিয়ে লেবুর রসকে নিয়ে এটা খেলে প্রচুর পরিমাণে আমাদের ফ্যাট কেটে যাবে, এটাকে আমরা সেবন করতে পারি। তাছাড়া যেহেতু এটা আমার শরীরে অনেক ইনফ্ল্যামেশন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা হলুদের জুস খেতে পারি। বিশেষ করে হলুদ গুঁড়া নিবে হাফ চা চামচ নিয়ে এক চিমটি পরিমাণ কালো গোলমরিচ নিয়ে এটাকে আমরা সকালে খালি পেটে খেলে এটা আমার শরীরে ইনফ্ল্যামেশন কমে যাবে এবং এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট যেটা শরীরের জন্য অত্যন্ত ভালো। তাছাড়া বিভিন্ন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সংযুক্ত যে খাবারগুলো আছে, বিশেষ করে তৈলাক্ত মাছ, দেশি তৈলাক্ত মাছ, সাগরের যে সমস্ত মাছ আছে স্যালমন ফিশ, এই সমস্ত টোনা ফিশ যেগুলো আছে, এগুলো অত্যন্ত উপকারী জিনিস। তাছাড়া আমরা আমাদের খাদ্য তালিকাতে একটা গুরুত্বপূর্ণ আমরা সোয়াবিন তেলকে বাদ দিব, কারণ সোয়াবিন তেল শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স অনেক বাড়ায় দেয়। এই জন্য সোয়াবিন তেলটাকে আমরা বাদ দিব। বিকল্প হিসেবে আমরা নারিকেল তেল খেতে পারি, আমরা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খেতে পারি। এটা আমাদের শরীরে কোলেস্টেরলের, ব্যাড কোলেস্টেরলকেও কমাবে এবং গুড কোলেস্টেরলকে বাড়াবে এবং আমাদের হার্টের, আমাদের লিভারের শক্তিকে অনেক বাড়াবে। তো এইভাবে যদি আমরা চলতে পারি, নিয়ম মতো মানতে পারি, ইনশাল্লাহ আমরা এই রোগ থেকে মুক্তি পেতে পারবো, মুক্ত হতে পারবো এবং আমরা সুন্দর জীবনযাপন করতে পারবো। এজন্য যারা আপনারা এই ব্যাপারে আরও কোনো পরামর্শ আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা সুন্দর গাইডলাইন দিয়ে দেবো, খাদ্য তালিকা দিয়ে দিব, যেভাবে আপনার ফ্যাটি লিভারটা কমে সেটা আপনাকে আমরা সহযোগিতা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।